হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা বুঝতেই পেরেছো আজ আমি তোমাদের সাথে একটা মাটির থালা আর্ট করে দেখাবো। প্রথমে মাটির থালাটা ভালোভাবে আমরা ধুয়ে নিয়ে এটার উপর ফেব্রিক কালার দেবো, হোয়াইট কালার। হোয়াইট কালারটা ভালোভাবে চারিদিকে আমাদের দিয়ে দিতে হবে যাতে না কোথাও কোনো ফাঁক থাকে। এটা দেওয়া হয়ে গেলে, রঙটা হয়ে গেলে আমাদের পছন্দ মতো এখানে আমরা ড্রয়িং করে নেব। আমি এখানে একটা পদ্ম ফুলের ড্রয়িং করেছি, এবার সেটার উপর কালার করা স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখো আমি স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়েছি, যারা বিগিনার্স আছো তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। দেখো বন্ধুরা, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা আমি হোম ডেকোরেশনের জন্য বানিয়েছি। তোমরা একটু দেখো কেমন হয়েছে আর জানিও। Thank you.